আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো A square plus B square into A square minus B square into A to the power four plus B to the power four সূত্রের সাহায্যে গুণ করতে বলা হয়েছে। তো আমরা প্রদত্ত রাশি দিয়ে এই প্রশ্নটা তুলব, তারপরে আমরা লিখব, যেহেতু দেখতে পাই এখানে সূত্রের আকার ধারণ করছে, দেখতে পাই এই যে এখানে দুইটা সিমিলার রাশি, একটার মধ্যে প্লাস একটার মধ্যে মাইনাস। তো আমরা এটাকে যদি এ চিন্তা করি আর বি স্কোয়ারকে যদি আমরা বি চিন্তা করি, তাহলে A plus B into A minus B, তাহলে এতটুকু কিন্তু সূত্রের আকার ধারণ করলো। A plus B into A minus B, যেটা মানে আমরা বলতে পারি এ স্কোয়ার এ স্কোয়ার, তারপর মাইনাস বি, বি বলতে আমরা কাকে চিন্তা করতেছি, এই বি স্কোয়ারকে আমরা বি চিন্তা করতেছি, তাহলে বি স্কোয়ার। তাহলে আমরা এতটুকু অংশ এতটুকু অংশকে আমরা সূত্রের আকার ধারণ করে আমরা এতটুকু লিখলাম সূত্র অ্যাপ্লাই করে আর কি। একটু এতটুকুকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একত্র করলাম, কারণ এই পুরোটার সাথে আবার একটা কিছু গুণ আকারে আছে, তো এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একত্র করে দিলাম। তারপরে আমাদের বাকি অংশটা লিখে দিব। এইবার আমরা এই যে এ স্কোয়ার, এটাকে স্কোয়ার করলে কি হয়ে যাবে, A to the power four, তারপর মাইনাস এইটা কি হয়ে যাবে বি স্কোয়ার কে স্কোয়ার করলে B to the power four, পুরোটাকে আমাদের প্রথম বন্ধনী দিলেই হয়ে যাবে। তারপর এটা হয়ে যায় A to the power four plus B to the power four, যা আছে আর কি লিখলাম। এইবার কিন্তু আমাদের আবার সূত্রের আকার ধারণ করবো, গুণ আকারে থাকলে আগে পরে থাকলে অসুবিধা নেই। এই এ টু the পাওয়ার ফোরকে যদি আমরা এ চিন্তা করি আর বি টু the পাওয়ার ফোরকে যদি আমরা বি চিন্তা করি, তাহলে A plus B into A minus B, তাহলে আবার সূত্রের আকার ধারণ করলো, তাহলে এ স্কোয়ার, এ বলতে এ টু the power four, তাহলে A square minus B square, B বলতে B to the power four, তাহলে বি স্কোয়ার। এইবার আমাদের এ টু the পাওয়ার ফোরকে যদি স্কোয়ার করি, পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হয়, তাহলে ফোর গুণ টু কত হবে, A to the power eight minus এখানে হবে B to the power eight, তাহলে গুণ করে আমরা পাইলাম এইটা, এইটাই অ্যান্সার। এই প্রশ্নটা হলো A X minus B Y plus C Z into A X plus B Y minus C Z. তো তিন পদের দুইটা রাশি দিয়ে দিছে, সূত্রের সাহায্যে গুণ করতে বলছে। তো আমরা একটু খেয়াল করব যে একই চিহ্ন বিশিষ্ট কতটুকু আছে। এখানে A X A X same চিহ্ন বিশিষ্ট, তারপর আমরা দেখতে পাই এখানে মাইনাস বি ওয়াই, এখানে প্লাস বি ওয়াই, আর এখানে প্লাস সি জেড, এখানে মাইনাস সি জেড। তার মানে আমরা দেখতে পাই বি ওয়াই এবং সি জেড দুইটার উভয় রাশিতে চিহ্ন ভিন্ন, যেই দুইটার চিহ্ন ভিন্ন থাকবে বা একটা যদি চিহ্ন ভিন্ন থাকে তাহলে সেটাকে আলাদা রাখবো। এক কথায় যেহেতু এই দুইটার চিহ্ন ভিন্ন, তাহলে এই দুইটাকে আমরা একটা চিন্তা করব। তো এই দুইটা যেহেতু চিহ্ন ভিন্ন আর এটার আগে যেহেতু মাইনাস আছে, তাহলে মানে দ্বিতীয় পদটাই যেহেতু মাইনাস আর কি, এই জন্য আমরা কি করতে পারি, এই দুইটা থেকে আমরা মাইনাস কমন নিব। তো মাইনাস কমন নিলে কেমন হয় দেখো, এ এক্স ঠিকঠাক রাখলাম, এই দুইটা উপাদান থেকে আমি মাইনাস কমন নিব। তো মাইনাস কমন নিলে মাইনাস আগে দিতে হবে, মাইনাস কমন নিয়ে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে আমরা কি করব, এই দুইটা থেকে যেহেতু মাইনাস কমন নিছি, যেহেতু ব্র্যাকেট দিছি তার মানে কি কমন নিছি, তাহলে এটা প্লাস বি ওয়াই হয়ে যাবে। মাইনাস বি ওয়াইটা কি হয়ে গেছে ব্র্যাকেটের মধ্যে প্লাস বি ওয়াই, আর এই প্লাস সি জেড হয়ে যাবে মাইনাস সি জেড। তো আমরা মাইনাস কমন দিলাম, মাইনাস দিয়ে যদি গুণ করো তাহলে কিন্তু আবার আগের লাইন হয়ে যাবে। তো আগের লাইনে যাওয়ার প্রয়োজন নাই, এইটা থেকে আমরা বুঝলাম প্রথম এই দুইটা চিহ্ন ভিন্ন, এই জন্য আমরা এই দুইটা থেকে মাইনাস কমন দিলাম। আর এখান থেকে আমরা কি করবো, এ এক্স ঠিকঠাক রাখলাম, যেহেতু এখানে ধনাত্মক আছে এই জন্য প্লাস দিয়া এতটুকুকে আমরা যেহেতু ব্র্যাকেটের আগে প্লাস রাখছি, প্লাস রাখা মানে চিহ্নের কোনো পরিবর্তন না করা, যেমন আছে তেমনই রাখলাম, শুধু এই দুইটাকে একত্র করলাম। এখন আমরা কি খেয়াল করলে আমি বুঝতে পারি, বা এ এক্সকে যদি আমি এ চিন্তা করি আর এই B Y minus C Z এটাকে যদি আমরা বি চিন্তা করি, তাহলে এটা কি হয়ে যাবে, A minus B into A plus B. গুণাকারে থাকলে আগে পরে থাকলে কোনো অসুবিধা নেই, তাহলে আমি A plus B into A minus B বলতে পারি। তাহলে সেটা থেকে আমরা বলতে পারবো কি A square minus B square, B বলতে আমাদের কতটুকু B Y minus C Z, এতটুকুকেই তো আমরা বি চিন্তা করতেছি, তাহলে B square A square minus B square. তো সূত্রের আকার ধারণ করছি আর কি। এখন এটাকে স্কোয়ার ইজিলি করা যাবে A square minus X square minus, কিন্তু এতটুকুকে তো স্কোয়ার করা যাইতেছে না, কারণ এই দুইটা পদ তো আর বিয়োগ করা যায় না। তাহলে আমাদের কি করতে হবে, সূত্র অ্যাপ্লাই করতে হবে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা বর্গ করা শিখছি। তো যেহেতু স্কোয়ার করব আমাদের একাধিক পদ পাওয়া যাবে, এই জন্য আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি। তারপর এই যে এটাকে এ চিন্তা করব আর এটাকে বি চিন্তা করব, A minus B whole square. তাহলে এ স্কোয়ার, এ বলতে এতটুকু, A square minus two A B, two into A into B, তারপর প্লাস দিয়ে বি স্কোয়ার মানে সি জেড স্কোয়ার। তাহলে আমরা এটাকে এ আর এটাকে বি চিন্তা করে সূত্র অ্যাপ্লাই করলাম, A square minus two A B plus B square. তারপরে আমরা এখানে এ স্কোয়ার এক্স স্কোয়ার ঠিকঠাক লিখি, মাইনাস এখানে ফার্স্ট ব্র্যাকেট দিই কারণ ভিতরে কাজ করে ফেলবো। এটাকে স্কোয়ার করলে কি হবে, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাকে গুণ করে দিলে হবে minus two B C Y Z, আর এটা হবে প্লাস দিয়ে C square Z square, bracket close করে দিলাম। এইবার এই যে যতটুকু ব্র্যাকেটের মধ্যে আছে তার আগে চিহ্নটা কি মাইনাস, তাহলে সবার চিহ্ন কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে কি হয়, চিহ্ন চেঞ্জ হয়ে যায়, তাহলে এটা হয়ে যাবে কি minus B square Y square plus two B C Y Z, আর এটা মাইনাস হয়ে যাবে minus C square Z square. এখানে অ্যান্সার দিয়ে দিতে পারো অথবা একটা লাইন করতে পারো যে এ স্কোয়ার এক্স স্কোয়ার আগে লিখলাম, তারপরে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখলাম, তারপরে এইটা লিখলাম minus C square Z square, তারপরে আমরা লিখলাম two B C Y Z. তো এখানে আমাদের অ্যান্সার দেওয়াটাই ভালো দেখাবে। এই প্রশ্নটাও হলো আমাদের three A minus ten into three A minus five, দুইটাই মাইনাস কিন্তু দুইটার এই যে ধ্রুবপদগুলো ভিন্ন। তো এইখানে আমরা কিভাবে সূত্র অ্যাপ্লাই করতে পারি? তো এইটাকে ওই আগের মতো আমরা X plus A into X plus B এর সূত্র অ্যাপ্লাই করব। তো এখানে তো মাইনাস আছে, তাহলে মাইনাস থাকলে আমরা যা করছিলাম একটা অঙ্ক করছিলাম আমরা মাইনাস থাকাকালে, তো থ্রি এ আমরা প্লাস দিয়ে এটাকে লিখবো মাইনাস টেন ব্র্যাকেটের মাধ্যমে, প্লাস মাইনাস মিলে মাইনাস, তাহলে এই মাইনাসকে আমরা প্লাস দিয়ে তারপর ব্র্যাকেটের মাঝে মাইনাস দিয়ে করতে পারি, এবার লিখতে পারি, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একত্র করে দিলাম। থ্রি এ মাইনাস টেনকে আমরা কি লিখলাম, থ্রি এ প্লাস ব্র্যাকেট দিয়ে মাইনাস টেন, এটাকেও সেম কাহিনী করব, সেকেন্ড ব্র্যাকেট দিলাম আগেই, থ্রি এ প্লাস মাইনাস ফাইভকে আমরা লিখবো ব্র্যাকেটের মাধ্যমে, মানে এখানে আমাদের যোগের রাশি বানাইলাম। তাহলে এটা হয়ে গেল এই থ্রি এ যোগ মাইনাস টেন, থ্রি এ যোগ মাইনাস ফাইভ। তো এখানে থ্রি এ কে আমরা চিন্তা করবো এক্স, মাইনাস টেনকে চিন্তা করবো এ, থ্রি এ কে তো এক্স চিন্তা করবো আর মাইনাস ফাইভকে আমরা চিন্তা করবো বি। তাহলে X plus A into X plus B হইল। তাহলে আমরা কি করতে পারবো, সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তো সূত্রটা হবে এ মানে এক্স স্কোয়ার, তারপর প্লাস দিয়ে এ বি, তো এ বি দুইটাই তো মাইনাস, সেকেন্ড ব্র্যাকেট দেই একটু, তো এ প্লাস বি, এ বলতে মাইনাস টেন যোগ বি বলতে minus five, A plus B into into কি হবে এক্স, এক্স আমার কে থ্রি, তারপর যোগ দিয়ে আমাদের এ ইন্টু বি, এ বলতে আমাদের মাইনাস টেন ইন্টু বি বলতে আমাদের মাইনাস ফাইভ। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম X square plus A plus B into X plus A into B, সূত্র অ্যাপ্লাই করলাম। এবার একটু ক্যালকুলেশন করব, থ্রি এ কে স্কোয়ার করবো, থ্রি কে স্কোয়ার করলে নাইন আর এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার, তারপর প্লাস দিয়ে এখানে আমরা ব্র্যাকেটের কাজটা করি আগে, ব্র্যাকেট দেই মাইনাস টেন লিখলাম, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস ফাইভ, আর এখানে হলো থ্রি এ, তারপর প্লাস দিলাম, এখানে এই মাইনাস মাইনাস মিলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, আর টেন আর ফাইভ গুণ করলে কত হবে ফিফটি।
তারপরে আমাদের এখানে হবে নাইন এ স্কোয়ার প্লাস এটা মাইনাস টেন আর মাইনাস ফিফটিন মিলে হবে minus fifteen into three A plus fifty. তারপরে আমরা করতে পারি এই মাইনাসটা এই প্লাসের সাথে গুণ হয়ে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে নাইন এ স্কোয়ার মাইনাস আর ফিফটিন আর থ্রি গুণ করে হবে ফর্টি ফাইভ, তাহলে ফর্টি ফাইভ এ একটা এ আছে প্লাস ফিফটি। তো এইটাই হবে আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো five A plus two B minus three C into five A plus two B plus three C. তো তিন পদের রাশি দুইটা গুণ আকারে আছে, গুণ করতে হবে সূত্রের সাহায্যে। তো আমরা তিন পদের রাশিগুলো আমরা দেখব চিহ্ন পরিবর্তন কি কি আছে। এখানে ফাইভ এ, এখানে ফাইভ এ, এখানে টু বি, এখানে টু বি, এখানে মাইনাস থ্রি সি, এখানে প্লাস থ্রি সি। তার মানে আমার চিহ্নের ভিন্নতা আমরা দেখতে পাই শুধু থ্রি সি এর মধ্যে। চিহ্নের ভিন্নতা যা থাকে সেইটাকে আমরা নির্দিষ্ট পদ চিন্তা করবো, এটাকে একটা পদ চিন্তা করব। তো যেহেতু চিহ্ন পরিবর্তন হয় নাই যে দুইটা, ওই দুইটাকে আমাদের একটা পদ চিন্তা করতে হবে, আর চিহ্নের পরিবর্তন হয়েছে সেইটাকে একটা পদ চিন্তা করতে হবে, দুইটা পদ বানাতে হবে। তো এখানে ফাইভ এ আর টু বি কোনো চিহ্নের পরিবর্তন হয় নাই, তাহলে এই দুইটাকে আমরা একত্র রাখবো। কিভাবে একত্র রাখি আমরা? ব্র্যাকেটের মাধ্যমে। তারপর আমাদের বাকিটুকু লিখতে হবে থ্রি সি। তারপর সেকেন্ড বন্ধনী দিয়ে দিলাম, এখানেও আমাদের সেম কাজটা করব, ফাইভ এ টু বি একত্র রাখলাম, তারপর plus three C second bracket দিয়ে একত্র করে দিলাম। এইবার এই যে five A plus two B এটাকে আমরা চিন্তা করব হলো এ, আর এই থ্রি সি কে আমরা চিন্তা করব বি। তাহলে এটা কি হয়ে গেল A minus B into A plus B. তাহলে A plus B into A minus B মানে কি A square minus B square. তাহলে এ এ বলতে আমার কোনটা five A plus two B, তাহলে A square minus B square, B বলতে আমাদের থ্রি সি স্কোয়ার। এইবার এইটাকে স্কোয়ার করলে তো সূত্র অ্যাপ্লাই করতে হবে, কারণ এই দুইটা কি করা যাবে না, যোগ করা যাবে না। আর যখন দুইটা পদ যোগ করা যাবে না তখন আমাদের কি করতে হবে, বর্গের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এটাকে এ চিন্তা করব, এটাকে বি চিন্তা করব। তাহলে A plus B whole square, তাহলে সেটা সূত্রে অ্যাপ্লাই করলে হবে এ স্কোয়ার তারপর প্লাস টু এ বি, তারপর প্লাস দিয়ে বি স্কোয়ার, বি স্কোয়ার। তো পুরোটাকে একত্র করতে পারো, না করলেও অসুবিধা নাই, কারণ সামনে প্লাস থাকলে আমাদের ব্র্যাকেট না দিলেও হবে। তো মাইনাস দিয়ে এইটাকে স্কোয়ার করে দিব, থ্রি সি কে স্কোয়ার, থ্রি কে স্কোয়ার করলে নাইন, আর সি কে স্কোয়ার করলে সি স্কোয়ার।
তারপরে আমরা এটাকে ক্যালকুলেশন করব, ফাইভ এ কে স্কোয়ার করবো, ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার, আর এই তিনটা গুণ করলে পাঁচ দোকানে দশ, দশ দোকানে বিশ, তাহলে এখানে হবে টোয়েন্টি এ বি। আর টু বি কে স্কোয়ার করলে টু কে স্কোয়ার করলে ফোর, বি কে স্কোয়ার করলে B square minus nine C square. এখানে অ্যান্সার দিয়ে দিলেই হয়, তবে আমরা একটু সাজায় লিখবো, যেমন টোয়েন্টি ফাইভ এ স্কোয়ার, তারপরে ফোর বি স্কোয়ার লিখবো, তারপর মাইনাস নাইন সি স্কোয়ার লিখবো, সবগুলো স্কোয়ারগুলো আগে লিখলাম, তারপর প্লাস দিয়ে টোয়েন্টি এইট। তো আগের লাইনে অ্যান্সার দিলেও কোনো অসুবিধা নাই। এই প্রশ্নটা হলো A X plus B Y plus five A X plus B Y plus three. তো এখানেও তিন পদ, তবে তিনটারই চিহ্ন সেম আছে আর কি, তবে এখানে ধ্রুব পদটা ভিন্ন দেখতে পাই, একটা ফাইভ একটা থ্রি। তো এইখানে আমরা এই যে একত্র করি, একটু আমরা দুই পদ বানিয়ে দিই এখানে আগে, তাহলে আমাদের বোঝা যাবে যে কি সূত্র অ্যাপ্লাই হয়। তো A X plus B Y, A X plus B Y এই দুটো সেম আছে, চিহ্ন সেম, তাহলে এই দুটাকে একত্র রাখি, A X plus B Y তারপর প্লাস ফাইভ, যেহেতু এটা সেম নাই এটাকে ব্র্যাকেট দিলাম, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তারপরে আমরা এখানেও সেম কাজ করব, এ এক্স প্লাস বি ওয়াইকে আমরা একত্র রাখি, তারপর প্লাস থ্রি দেই, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিই। তাহলে এবার A X plus B Y এটাকে আমরা এক্স চিন্তা করি, আর এই ফাইভকে আমরা এ চিন্তা করি, তাহলে এক্স প্লাস এ ইন্টু এটাকে আমরা এক্স চিন্তা করবো, তাহলে এক্স প্লাস এটাকে আমরা বি চিন্তা করি, তাহলে বি, তাহলে X plus A into X plus B হইল, এটা একটা সূত্রের আকার ধারণ করলো। তাহলে X plus A into X plus B এটা মানে কি এক্স স্কোয়ার, তাহলে এক্স লিখলাম এটা স্কোয়ার, তারপর প্লাস দিয়া এ প্লাস বি, তাহলে এ প্লাস বি ইন্টু দিতে হবে এক্স, এক্স বলতে আমাদের তো এই বড় পদ, তারপর প্লাস দিয়া A into B, A into B. তাহলে সূত্রটা কি অ্যাপ্লাই করলাম, X square plus A plus B into X plus A into B সূত্র অ্যাপ্লাই করলাম। এবার সূত্রের ক্যালকুলেশন করব। তো এটাকে স্কোয়ার করলে অবশ্যই সূত্র অ্যাপ্লাই করতে হবে, কারণ এই দুইটা পদ যোগ করা যাবে না। তাহলে A plus B whole square সূত্র অ্যাপ্লাই করব, তাহলে A square plus two A B plus B square, তারপরে এই প্লাসটা দিব, ফাইভ আর থ্রি যোগ করলে কত হবে এইট, তারপর ব্র্যাকেট দিয়া A X plus B Y, তারপর প্লাস দিয়ে ফাইভ আর থ্রি গুণ করলে ফিফটিন।
তারপরে আমরা এটাকে স্কোয়ার করতে পারি, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার এটা গুণ করে দিব plus two A B X Y, এটাকে আমরা স্কোয়ার করে দিব B square Y square. Eight দিয়ে দুইটাকে গুণ করে দেই, এইটার সাথে এ এক্স গুণ করলে এইট এ এক্স, এইটার সাথে বি ওয়াই গুণ করলে eight B Y plus fifteen. তারপর আমরা সাজায় লিখতে পারি যে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর আমরা লিখতে পারি, এভাবে অ্যান্সার দেওয়া যায়, অসুবিধা নেই, এটা সাজাবো কি, এটা পুরোটাই অগুছালো। Two A B X Y, তারপর plus eight A X plus eight B Y plus fifteen. তো এমনি সাজাইতে পারো, এটাই হলো অ্যান্সার।